আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rukaiya Sachi. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশে এখন পর্যন্ত ভোটের পরিবেশ শতভাগ অনুকূলে রয়েছে। রোববার দুপুরে ঢাকাতে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। বলেন, কোনো অনিশ্চয়তা নেই। নির্বাচন নিয়ে কমিশনের কাছে প্রতিকূল পরিস্থিতির তথ্য আসেনি। ভোটার সংখ্যার ভিত্তিতে জেলা পর্যায়ে গড় ও মোট সংখ্যা নির্ধারণ করা হয়েছে। ইসি বলেন, ভোট হবে বলেই রোডম্যাপ ঘোষণা করা হয়। সংবিধান ও বিদ্যমান আইন নিয়ে বিভ্রান্তি প্রসঙ্গে আনোয়ারুল ইসলাম বলেন, প্রস্তাবিত আরপিও সংশোধনী আইন মন্ত্রণালয়ের ভোটিংয়ের পরই চূড়ান্ত হবে। অন্য কোনো আইনের সঙ্গে সাংঘর্ষিক কিছু থাকলে তা সমন্বয় করা হবে। রোববার রাতে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে দেখা যাবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এটি ব্লাড মুন নামেও পরিচিত। আন্তঃবাহিনী জনসংযোগ বিভাগ জানিয়েছে, যদি আকাশ মেঘমুক্ত থাকে তাহলে দেখা যাবে এ চন্দ্রগ্রহণ। বাংলাদেশ সময় রাত আটটা আঠাশ মিনিট থেকে শুরু হয়েছে এই চন্দ্রগ্রহণ। সাত ঘন্টা সাতাশ মিনিট স্থায়ী হবে গ্রহণ। তবে পূর্ণগ্রাস গ্রহণের সময়টাই সবচেয়ে আকর্ষণীয়। এ সময়ে দেখা যাবে ব্লাড মুন। তবে খালি চোখে চাঁদের এই পরিবর্তন খুব একটা বোঝা যাবে না। বাংলার আকাশে রাত নয়টা সাতাশ মিনিট থেকে চাঁদের একটি অংশ ধীরে ধীরে কালো হতে দেখা যাবে। রাত সাড়ে দশটায় পৃথিবীর ছায়া পুরোপুরি চাঁদের উপরে পড়বে। এই মুহূর্তে চাঁদ পুরোপুরি অদৃশ্য হবে না, বরং লালচে বা তামাটে রং ধারণ করবে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার দেশ পরিচালনায় সর্বক্ষেত্রে ব্যর্থ দাবি করে সরকারের পদত্যাগ দাবি করেছে গণতান্ত্রিক বাম ঐক্য। রোববার জোটের কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এমন দাবি করেন নেতারা। সভাপতিত্ব করেন গণতান্ত্রিক বাম ঐক্যের সমন্বয়ক ও বাংলাদেশের সাম্যবাদী দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা কমরেড হারুন চৌধুরী। সম্মেলনের নেতারা বলেন, গত বছরের আট আগস্ট অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণের পর সরকারি নীতি জন আকাঙ্ক্ষার বিপরীতে পরিচালিত হয়েছে, যা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি। সরকারের তৎপরতার মধ্যে সেন্ট মার্টিন ও পার্বত্য চট্টগ্রাম মানবিক করিডোর, মহেশখালী থেকে মাতারবাড়ি পর্যন্ত বিভিন্ন প্রকল্প বিদেশি ইজারাদারদের হাতে দেওয়ার ঘটনা উল্লেখযোগ্য। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অক্টোবরে দক্ষিণ কোরিয়া সফরের প্রস্তুতি নিচ্ছেন। সফরের মূল উপলক্ষ হবে গিয়ংজুতে অনুষ্ঠিতব্য এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন বাণিজ্য মন্ত্রীদের সম্মেলন। তবে এর ফাঁকে ট্রাম্পের চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে।
একই সঙ্গে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে বৈঠকেরও গুঞ্জন শোনা যাচ্ছে। সম্মেলনটি অক্টোবরের শেষ ভাগ থেকে নভেম্বরের শুরুর দিকে গিয়ংজু শহরে হওয়ার কথা। বিষয়টি সিএনএনকে নিশ্চিত করেছেন ট্রাম্প প্রশাসন। হোয়াইট হাউসের কর্মকর্তারা জানিয়েছেন, এ সফরের মূল গুরুত্ব দেওয়া হবে বাণিজ্য ও বিনিয়োগের ওপর। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচন মাথা থেকে মুছে ফেলতে হবে। আগামী ফেব্রুয়ারিতে উৎসব মুখর পরিবেশে একটি শান্তিপূর্ণ নির্বাচন করতে হবে। রোববার ঢাকার রাজারবাগে নির্বাচনী দায়িত্ব পালন দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধির অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। উপদেষ্টা বলেন, নির্বাচন শুধু আইন শৃঙ্খলা বাহিনীর ওপর নির্ভর করে না, সবচেয়ে বড় অংশীদার রাজনৈতিক দল, তারপরে নির্বাচন কমিশন। পুলিশকে জনগণের জন্য কাজ করতে হবে, রাজনৈতিক দলগুলো থেকে দূরে থাকতে হবে, জনগণের প্রতি দায়িত্বশীল থাকতে হবে। বিদেশের বিভিন্ন উৎসবে প্রদর্শনের পর মেহজাবিন অভিনীত সাবা মুক্তি পাচ্ছে বাংলাদেশে। এটি তার অভিনীত প্রথম সিনেমা। তবে দ্বিতীয় সিনেমা প্রিয় মালতী মুক্তি পায় আগে। গত শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশে সাবা মুক্তির কথা জানান মেহজাবিন। মুক্তির তারিখ উল্লেখ না করে লেখেন, স্বপ্নের মতো এক যাত্রায় Toronto, Busan, Red Sea, Gothenburg, Sydney, Rain Dance সহ আরো অনেক উৎসব ঘুরে সারা বিশ্বের দর্শকের ভালোবাসা নিয়ে সাবা এখন প্রস্তুত নিজের মানুষদের সঙ্গে দেখা করার জন্য। তিনি ভক্তদের কাছে জানতে চান, সাবা কবে মুক্তি দেওয়া উচিত, ছাব্বিশ সেপ্টেম্বর নাকি তিন অক্টোবর? ধারণা করা হচ্ছে এই দুই তারিখের যে কোনো একটিতে মুক্তি পাবে সিনেমাটি। ক্রিকেট খেলার ইনিংসে প্রথম দু বলে দুই ব্যাটার আউট হতে পারেন, সেটা খুবই স্বাভাবিক। দুই ওপেনারের আউট হওয়ার ঘটনাটি ঘটেছে স্কটল্যান্ড ও কানাডার মধ্যকার ক্রিকেট বিশ্বকাপ লিগের ম্যাচে। কানাডার মেপল লিগ গ্রাউন্ডে দুদল গত একত্রিশ আগস্ট মুখোমুখি হয়েছিল। ওই ম্যাচে ব্র্যাড কুরির প্রথম বলে কানাডার দুই ওপেনার আলী নাদিম ও যুবরাজ সামরা সাজঘরে ফেরেন। আন্তর্জাতিক ক্রিকেটের একশো আটচল্লিশ বছরের ইতিহাসে এমন ঘটনা এই প্রথম। কুরির করা প্রথম বলে ফার্স্ট স্লিপে ক্যাচ তুলেছিলেন আলী নাদিম। লুফে নিতে মার্ক ওয়াট কোনো ভুল করেননি। ওয়ান ডাউনে নামেন পরগত সিং। পরগতর পরের বলেই স্ট্রেটে সজোরে বল পাঠিয়েছিলেন। নন স্ট্রাইকের যুবরাজ ক্রিজ ছেড়ে বেরিয়ে আসলে বল কুড়ির গায়ে লেগে চলে যায় স্ট্যাম্পে। লেখা হয় প্রথম দু বলে দুই ওপেনার আউট হওয়ার প্রথম নজির। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রুকাইয়া সূচি। ভালো থাকুন, সুস্থ থাকুন।